এখানে পটলগুলো কাটা হয়ে গেছে, আর সাইডে এখানে কড়াই গরম বসানো হয়ে গেছে। আর এখানটায় মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছে, আর এখানটায় পোস্ত আর কাজু বাদাম বাটা আর লঙ্কা দিয়ে রেখেছে এখানে। আর এখানে তেল গরম করে নেবে এখন। তেল গরম করার পর একটা একটা মাছ দিয়ে ভেজে নেবে। তারপর তো এগুলো এখন ভাপা দেওয়ার জন্য সাইডে একটা থালা রাখবে। তো থালার মধ্যে পোস্ত আর কাজু বাদাম বাটা দিয়ে দিতে হবে, আর লঙ্কাগুলো সব তো মিক্স করা ছিল। এবার ওই প্লেটটা ধুয়ে এটার মধ্যে জল দিয়ে সর্ষের তেল দিয়ে নাড়িয়ে ঠাড়িয়ে নিতে হবে। তারপর মাছগুলো ভাজা। এবার পটলগুলোর মধ্যে একটু নুন দিয়ে তারপর নাড়াচাড়া করে নিতে হবে পটলগুলো। তো পটলগুলো ভাজা হওয়ার পর পটলগুলো পোস্ত বাটার মধ্যে একটা একটা করে দিয়ে দেবে, আর তারপর মাছগুলোও দিয়ে দেবে ভালো করে একটা একটা করে, মানে জায়গাভাবে দিয়ে দেবে। তারপর এখানটায় রেডি রেডি করে নিল। তারপর এটা ঢাকা দিয়ে দেবে, ঢাকা দিয়ে কিছুক্ষণ পর এটা তুলে নেবে, ঠিক আছে। ঢাকনাটা এবার তুলবো, দিয়ে এবার চেক করার জন্য কেমন হয়েছে কি সেদ্ধ হয়নি পটলগুলো। তারপর লাস্টে ধনে পাতা কুচি দিয়ে দিল যাতে স্মেলটা বেরোয়। তো এই রেসিপিটা তোমরাও ট্রাই করো একবার, খুবই অসাম হয়েছিল খেতে, সত্যি বলছি। তো বাই, চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।